নতুন সপ্তাহের শুরুতে tripura জুড়ে আবহাওয়া থাকবে মূলত শুষ্ক ও স্বস্তিদায়ক। ভারতীয় আবহাওয়া দপ্তর আগরতলা কেন্দ্রের পূর্বাভাস অনুযায়ী আপাতত রাজ্যে বৃষ্টির কোনো সম্ভাবনা নেই। সকালে কুয়াশা এবং হালকা ধোঁয়াশা দেখা যেতে পারে। দিনভর থাকবে পরিষ্কার আকাশ।
কথায় আছে, মাঘের শীত বাঘের গায়েও লাগে, কিন্তু ইদানিং বাস্তবে তার উল্টো। মাঘের শুরুতে রাজ্যে ঠান্ডা উধাও। রবিবার আগরতলায় সর্বোচ্চ তাপমাত্রা রেকর্ড করা হয়েছে 29.5 ডিগ্রি সেলসিয়াস, স্বাভাবিকের তুলনায় যা 4 ডিগ্রি সেলসিয়াসের মতো বেশি। সর্বনিম্ন তাপমাত্রা ছিল 13.0 ডিগ্রি সেলসিয়াস, এটিও স্বাভাবিকের তুলনায় সামান্য বেশি। আপেক্ষিক আর্দ্রতার পরিমাণ ছিল বেশ চড়া। সকালে আর্দ্রতা ছিল প্রায় 88%, বিকেলের দিকে তা নেমে আসে প্রায় 70%। তবে গত 24 ঘন্টায় রাজ্যের কোথাও বৃষ্টিপাত হয়নি। সোমবার আগরতলা ও পার্শ্ববর্তী এলাকায় আকাশ প্রধানত পরিষ্কার থাকবে। সকালের দিকে হালকা কুয়াশা বা কুয়াশাচ্ছন্ন পরিবেশ থাকতে পারে। দিনের তাপমাত্রা ধীরে ধীরে বাড়বে। সর্বোচ্চ তাপমাত্রা থাকতে পারে প্রায় 29 ডিগ্রি সেলসিয়াস। সর্বনিম্ন তাপমাত্রা ঘোরাফেরা করবে 13.0 ডিগ্রি সেলসিয়াসের আশেপাশে। সমগ্র tripura তেই শুষ্ক আবহাওয়া বজায় থাকার সম্ভাবনা। কোনো ধরনের আবহাওয়াজনিত সতর্কবার্তা জারি করা হয়নি। বজ্রপাত, ভারী বৃষ্টি কিংবা ঝড়ের আশঙ্কা নেই। সূর্যোদয় হবে সকাল 6টা বেজে 9 মিনিটে, সূর্যাস্ত হবে বিকেল 5টা বেজে 3 মিনিটে। সব মিলিয়ে রাজ্য জুড়ে স্বাভাবিক ও মনোরম শীতের আবহাওয়া বজায় থাকবে। সকালে ঠান্ডা ও দিনের হালকা উষ্ণতা দুই অনুভব করতে পারবেন রাজ্যবাসী। Bureau report, News Vanguard.
Last 10 minutes.
A plus B the whole square equals A square B square 2ab times up.
5 more minutes left.
I've got so much time and peace of mind. Life's feeling fine, my time to shine.
<laughs> At SIP Abacus, we build math foundation and improve academic performance. SIP Abacus.